আপডেট মাল ঈদের জন্য নতুন আসছে, এতদিন এই মালগুলো দেয় নাই।
আচ্ছা,
সারা বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ডের মধ্যে হ্যাশট্যাগ ইনসাফ দশের মধ্যে এক। বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে প্রথম গলিতে আমাদের দোকান, শোরুম বা বিভিন্ন দোকানের সন্ধান পাচ্ছেন না। ডিজাইনের মতো ইনশাআল্লাহ সারা বাংলাদেশ গ্যারান্টি। ইনশাআল্লাহ ভালো ভালো ব্যতিক্রম অনেক মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন। ইনসাফের কোয়ালিটি, মান এবং গুণ কেমন, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, আমাদের মতো রেট দিয়ে কোয়ালিটি ফুল মাল কেউ দিতে পারবে না। এগুলো প্রতিনিয়ত এবং প্রতিনিয়ত এখন থেকে আমাদের প্রতিনিয়ত আপডেট ডিজাইনগুলো আসবে। অন্য যারাই করবে তারা আমাদের কপি করলে আমাদের মতো হবে না। বেশ পিছনের নিচে একটা প্যানেল করা হবে, সেটা অনেক গর্জিয়াস। আমাদের এখান থেকে চার পিস, এক ডিজাইনের চার পিস মাল নিয়েও আপনারা ট্রাই করতে পারেন আপনাদের দোয়াতে। তো সিজনে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো সেই সমস্ত ড্রেসগুলো আসলে কালেকশন করতে চাই মানুষগুলো। অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি আসলে আমাদের অনেক কোয়ালিটি, এত কোয়ালিটি আসলে দেখানো সম্ভব না। শেয়ার করে দেবেন, যারা হোলসেল তারাই শুধু আমাদের থেকে মাল নিতে পারবেন। পাকিস্তানি লাহোরি মাস্টার কপি আমাদের এটা, এগুলা খুবই চমৎকার, মোটামুটি অনলি ফর পঞ্চাশ একটা ডিজাইন এসে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এভাবে দেশের বিভিন্ন জায়গা থেকে, প্রান্ত থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য রোজার ঈদে সবাই চলে আসতেছে নরসিংদীর শেখেরচর বাবুরহাটের এই বিশাল বড় পাইকারি থ্রি পিসের শোরুমে। দর্শক, এখান থেকে আপনি বর্তমান বাজারের সব ভাইরাল ঈদ কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলোর বাজার চাহিদা এখন অনেক বেশি। আমার কাজ আপনাদেরকে জানিয়ে দেয়া কাদের কাছ থেকে এখন বর্তমানে ঈদের স্পেশাল থ্রি পিসগুলো নিয়ে যাচ্ছে ব্যবসায়ীরা, কোন জায়গা থেকে নিলে আবার ঈদে ভালো প্রফিট করার সুযোগ পাবেন, তাদেরকে সেই সন্ধানগুলো দিচ্ছি। যারা নরসিংদীর শেখেরচর বাবুরহাট এলাকা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে আমার কথা, আপনারা যারা সরাসরি এরকম ব্যতিক্রমধর্মী কারখানার তৈরিকৃত ইন্ডিয়ান পাকিস্তানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে আগ্রহী, ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে আগ্রহী, গর্জিয়াস কাজ করা সুপার ডুপার ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান, তাদের উদ্দেশ্যে বলবো আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে আপনি কী ধরনের সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, যেগুলো নিয়ে আপনি ভালো ব্যবসাটা শুরু করতে পারবেন, আপনি কতটা কমে পাচ্ছেন, কোন থ্রি পিসে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সেটা জানতে হলে আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অন্যথায় আপনি কিভাবে বুঝবেন যে এই প্রতিষ্ঠান থেকে যারা থ্রি পিস দিয়ে ব্যবসা করে তারা কতটা লাভবান হয় আর আপনি অন্য জায়গা থেকে কত নিচ্ছেন ওখান থেকে কত লাভবান হচ্ছেন, তার মধ্যে পার্থক্যটা খুঁজে নিতে পারবেন। দর্শক, আমার কাজে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেয়া, কোন জায়গা থেকে নিলে আপনি দিন শেষে জিতে যাবেন। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। এখন ব্যবসায়ীরা যদি ভালো থাকতে চায়, তারা সিজনে যদি ব্যবসা করে ভালো প্রফিট করতে চায়, কি করতে হবে ভাই?
তাদেরকে অবশ্যই আমি বলবো আপনারা আমাদের এই পরামর্শে অ্যাসটেক্স ইনসাফে আসেন, ইনশাল্লাহ অ্যাসটেক্স ইনসাফে আপনারা ঈদের জন্য নতুন আপডেট সব কালেকশন পেয়ে যাবেন। আপনাদের মধ্যে
এটার অবস্থানটা কোথায়? এটা কি বাংলাদেশে একটি সর্ববৃহৎ পাইকারি মার্কেটে পড়ছে?
জি জি, এটা বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, নরসিংদী বাবুরহাট এক নং গলি কাটপিসপট্টিতে আমাদের এই শোরুমটা অবস্থিত। আপনারা যারা আমাদের এই সময় আসতে চান তাহলে অবশ্যই বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে প্রথম গলিতে আমাদের দোকান। যদি আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাকে নিয়ে আসবো, আবার বা কাউকে হাটে বললে আমাদের শোরুমটা দেখিয়ে দিবে। আর এছাড়া আপনারা চাইলে আমাদের এই ভিডিওতে দেখে নাম্বারের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আমাদের সাথে মাল কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে কন্ট্যাক্ট করে রেটও নিতে পারবেন, মালও নিতে পারবেন।
ভাই আজকের ডিজাইনগুলো কি সব হিট কালেকশন হবে?
আজকে ডিজাইনের সব ঈদের একবারে আপডেট হিট কালেকশন, যেগুলো একবারে সম্পূর্ণ বাহিরের ইন্ডিয়ান কোয়ালিটি এবং ইন্ডিয়ান সব আপডেট।
ঈদের মধ্যে কি এগুলোই চলে বেশি?
এইটা এক তারিখ থেকে দিচ্ছি, আজকে দুই তারিখ ভিডিও করতেছি। এটা এক তারিখের একবারে নতুন আপডেট মাল, ঈদের জন্য নতুন আসছে, এতদিন এই মালগুলো দেয় নাই। একবারে গর্জিয়াস, একদম ব্যতিক্রম। সারা বাংলাদেশে আমরা এই প্রথম ইন্ডিয়ান নতুন আপডেট ঈদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইন এবং ওড়নাগুলো সম্পূর্ণ গর্জিয়াস। আর ফার্স্ট টাইমে আমি একটা কথা বলে দিচ্ছি, যারা একদম নতুন কালেকশন করতে চাচ্ছেন, যারা এখনো শোরুম বা বিভিন্ন দোকানের সন্ধান পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা এসটেক্স ইনসাফে আসেন, ইনশাল্লাহ ভিজিট করে যান। আপনাদের মন মতো এগুলা এই সমস্ত মালগুলো কালেকশন, এগুলো ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোতে কাজ করা থাকবে এবং হাতাগুলো অনেক গর্জিয়াস করা থাকবে, একদম গর্জিয়াস অ্যাপ্লিক বসানো, প্রত্যেকটা হাতা গর্জিয়াস, এরকম প্রত্যেকটা কাজগুলো হবে গর্জিয়াস।
আচ্ছা,
আর আমাদের
এবং লাভের বেশি সুযোগ থাকে এই ধরনের মালে। হ্যাঁ,
জি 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 এগুলা একবারে ব্যতিক্রম ইনশাল্লাহ। ঈদের মধ্যে সবাই একটু ব্যতিক্রম চায়। ওড়নাগুলো একদম পাঁচ হাত হবে, আর এক ভরের ওড়নাগুলো হবে, ওড়না কাট আউট করা হবে এবং চার চার বক্স হবে এবং গর্জিয়াস কাজ করা হবে।
আচ্ছা, আপনাদের এই এই বাবুরহাটে ব্যবসায়ীরা এই মালমাল এই মালামাল কি সারা বছরই নিচ্ছে?
জি জি আমাদের এই বাবুরহাটটা সারা বছরই খোলা থাকে এবং সব সময় আমাদের এই এই শোরুম থেকে মাল নিতে পারবেন এবং বাবুরহাটে আসতে আপনার এই সমস্ত মাল কালেকশন করতে পারবেন।
আচ্ছা।
এগুলো প্রতিনিয়ত এবং প্রতিনিয়ত এখন থেকে আমাদের প্রতিনিয়ত আপডেট ডিজাইনগুলো আসবে, প্রত্যেকটা ডিজাইনই গর্জিয়াস হবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং রং কস কোয়ালিটি ফুল, মান কোয়ালিটি একদম ব্যতিক্রম সব কালেকশন আমাদের।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটার সাথে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে এই মালগুলো কালেকশন করতে পারবেন। হাতাগুলো খুব গর্জিয়াস হবে একদম, এরপরে ব্যাক পার্টগুলো কাজ করা হবে গর্জিয়াস, পিছনের নিচে একটা প্যানেল করা হবে, সেটা অনেক গর্জিয়াস।
আচ্ছা,
যারা একদম আপডেট কালেকশন করতে চান তাদেরকে আমি আবারও বলবো অবশ্যই আপনারা এসটেক ইনসাফ বাবুরহাট এই শোরুমে চলে আসতে পারেন এবং হোয়াটসঅ্যাপ বা মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো মাল অনলাইনে কালেকশন করতে পারবেন। আর আমাদের রেটগুলোর বিষয় হচ্ছে সবচেয়ে কম এবং রিজনেবল রেটের মধ্যে আমরা এই মালগুলো দিয়ে থাকি।
এই দামে তো অন্য কেউ পাবে না মনে হয়।
সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, আমাদের মতো রেট দিয়ে কোয়ালিটি ফুল মাল কেউ দিতে পারবে না। এত কম রেটে এত কোয়ালিটি ফুল মাল শুধু এসটেক্স ইনসাফে দিতে পারে।
আচ্ছা,
তো আমাদের অনেক ডিজাইন, আসলে কত ডিজাইন, তো তারপর আমি অল্প কয়েকটা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি।
নতুন উদ্যোক্তাদেরকে নিয়ে কি বলবেন যারা এবার ব্যবসা করতে চায় বা?
হ্যাঁ, নতুন উদ্যোক্তাদেরকে অবশ্যই বলবো আপনারা অবশ্যই ভালো কোয়ালিটি ফুল মাল কালেকশন করবেন এবং ভালো মানসম্পন্ন রং গ্যারান্টি এই এই মালগুলো কালেকশন করে আপনার ব্যবসা ইনশাআল্লাহ ডেভেলপ হবে। আর তাদের জন্য আমাদের সুবিধা হচ্ছে আমাদের এখান থেকে চার পিস, এক ডিজাইনের চার পিস মাল নিয়েও আপনারা ট্রাই করতে পারেন।
আচ্ছা,
আশা করি ইনশাআল্লাহ ভালো রেজাল্ট আসবে। এবং আমাদের অনেক অনেক কাস্টমার আছে যারা আপনারা নতুন উদ্যোক্তা হয়ে তারা এখন ভালো মানে ভালো ভালো পজিশনে আছেন।
আচ্ছা,
তো দুপাট্টাগুলো অনেক গর্জিয়াস, এগুলো সব আমাদের সম্পূর্ণ বাহিরের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, এগুলো একদম ব্যতিক্রম পার্টি ড্রেস যেটা বলা হয় গর্জিয়াস। কোনো অনুষ্ঠানে পরে যেতে চাইলে এই সমস্ত ড্রেসগুলো আসলে কালেকশন করতে চায় মানুষগুলো।
আচ্ছা,
তো এই সমস্ত ড্রেসগুলো কালেকশন করলে যে হাতার, এটা আবার সালোয়ারের অংশ, সালোয়ারের কাজ করার নিচে এটা হচ্ছে স্লিপারের অংশ, এটা ব্যাক পার্ট। খুবই সুন্দর চমৎকার সব কালেকশন নিয়ে এসটেক এবার আপনাদের সামনে ইনশাআল্লাহ নতুন রূপে অনেক ডিজাইন নিয়ে আসতেছে এবং এগুলো আপডেট কিছু মাল আমি শুধু দেখাচ্ছি, প্রতিনিয়ত আমাদের ডিজাইনগুলো আসছে।
আচ্ছা,
এগুলো ইন্ডিয়ান সুতির মধ্যে আমাদের আমাদের অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি আসলে আমাদের অনেক কোয়ালিটি, এত কোয়ালিটি আসলে দেখানো সম্ভব না।
ওয়াও,
যদি আসেন তাহলে হয়তো ভিজিট করে দেখে যেতে পারেন আমাদের শোরুমটা।
কত টাকার মাল নিতে পারে ব্যবসায়ীরা মিনিমাম কত পিস?
আমাদের সর্বনিম্ন চব্বিশশো টাকার মাল নিয়ে স্টার্টিং করতে পারেন, এক সেটে চব্বিশশো টাকার মতো আসবে, ছয়শো টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হয় কয় টাকা?
চব্বিশশো টাকা তো যারা ব্যবসা করে বিজনেস করে তারা তো চব্বিশশো টাকা নিয়ে ইনশাল্লাহ, এটা তো সমস্যা না, এটা তো চব্বিশশো টাকা নিয়ে নিতে পারবেন
আচ্ছা আচ্ছা, অনেক চলতেছে ভাই এই মালামালগুলো, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ। খুব ভালো রেজাল্ট, কারণ আমাদের মতন কোয়ালিটি আর ফিনিশিং কেউ আসতে পারে না, মানে দিতে পারে না। এই মালগুলো একদম ব্যতিক্রম, একদম ব্যতিক্রম, ওড়নাগুলো একদম গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা
আপনারা ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে তার থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর, যেগুলো আসলে ভিডিও থেকে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন আপডেট, একদম ব্যতিক্রম ডিজাইন। আমাদের ডিজাইনের মতো ইনশাল্লাহ সারা বাংলাদেশ গ্যারান্টি, অ্যাসটেক্স ইনসাফের মতো ডিজাইন দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আর আপুরা যারা বিজনেস এবং ব্যতিক্রম সব মাল কালেকশন করতে চাচ্ছেন তাদেরকে আমি অবশ্যই বলবো, ভাই বা আপু যারা আছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে হয়তো আপনার একটি শেয়ারে আরেকটা আপু বা ভাইদের ভাগ্য খুলে যেতে পারে।
আচ্ছা
তবে যারা রিটেলে আছেন তাদেরকে আমরা বলবো, যারা রিটেলে আছেন তারা আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা হোলসেল তারাই শুধু আমাদের থেকে মাল নিতে পারবেন, যারা রিটেল আছেন তাদের তারা আমাদের থেকে মাল নিতে পারবেন। কারণ যেহেতু আমরা হোলসেলার, মাদার হোলসেলার, সেহেতু আমাদের কোয়ালিটি হচ্ছে একদম ব্যতিক্রম।
আচ্ছা
সেই পরিপ্রেক্ষিতে আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর যদি ব্যবসা করেন যারা, তারা আমাদের থেকে মালগুলা কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, চারটা করে কালার, এক সেটে চারটা থাকে, চারটাই নিতে হবে। আর প্রাইসগুলো আমাদের ছয়শো টাকা থেকে সাধারণত শুরু হয়, বারোশো টাকার মধ্যে আমাদের এই সমস্ত মালগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এটা হচ্ছে পাকিস্তানি লাহোরি মাস্টার কপি আমাদের। এটা এটা আপনার লেজার কাট, এটা আপনার সুতির ভিতরে আবার নেট দিয়ে এগুলো কাজ করা থাকে,
গোমর থাকে এই মালের মধ্যে। হ্যাঁ,
একদম ব্যতিক্রম। পাকিস্তানি একটা ড্রেস আপনার পঁয়ত্রিশশো টাকা হয় সাধারণত।
আচ্ছা আচ্ছা
এই ড্রেসগুলো আমাদের থেকে আপনারা এগারোশো টাকার মধ্যে এই সমস্ত মালগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এই সমস্ত মালগুলো সাধারণত এগারোশো টাকা থেকে আপনি নিতে পারবেন এবং অন্যরকম মাল। আর ইনশাল্লাহ এগুলাতে আপনারা পাঁচশো টাকা অনায়াসেই প্রফিট করতে পারবেন।
দেশের কি বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা আসে?
হ্যাঁ, সারা বাংলাদেশ একবারে টেকনাফ থেকে তেতুলিয়া বিভিন্ন এলাকা থেকে আমাদের এই শোরুমে আসে এবং আপনারাও আসেন ইনশাল্লাহ, আপনারাও আসেন দেখেন।
দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন নিতে চলে আসছে ব্যবসায়ীরা। হ্যাঁ,
একবারে দুই হাজার ছাব্বিশে আমি ফার্স্টেই বলেছিলাম যে দুই তারিখে, এক তারিখে মাল ঢুকছে, দুই তারিখে ব্লক করতেছি ইনশাল্লাহ। ঈদের জন্য একদম ব্যতিক্রম এই সমস্ত মালগুলো আপনারা অন্য কোথাও পাবেন না।
আচ্ছা
একমাত্র অ্যাসটেক্স ইনসাফে আসলে আপনার এই মালগুলো কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ডের মধ্যে অ্যাসটেক্স ইনসাফ দশের মধ্যে এক।
আচ্ছা,
এটা আমাদের মুখের কথা না, এটা আপনারা নিজেরাই নির্ণয় করবেন এবং যাচাই করে দেখতে পারবেন। যদি আপনার অভিজ্ঞতা থাকে অ্যাসটেক্স ইনসাফ সম্পর্কে তাহলে আলহামদুলিল্লাহ, না থাকলে আপনি কাউকে থেকে কালেকশন করে বা জিজ্ঞাসা করলে আপনি জিজ্ঞাসা করতে পারবেন। যারা ব্যবসা করতেছে তাদের সাথে পরামর্শ করে আপনি দেখতে পারেন যে অ্যাসটেক্স ইনসাফের কোয়ালিটি, মান এবং গুণ কেমন, এবং রেট একদম রিজনেবল, হাতের কাছে, হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কোম্পানির এমডি যারা আছে তাদের একটাই উদ্দেশ্য যে কিভাবে কম দামে ভালো আপডেট আপডেট এবং ব্যতিক্রম সব কালেকশন কাস্টমারের হাতে তুলে দিতে পারে।
এটার আচ্ছা,
তো সেই পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ বসদের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে এমন কম দামের মধ্যে বাংলাদেশের ভিতরে এত কোয়ালিটি এবং মানসম্পন্ন মাল আমরাই তৈরি করে দিতে পারছি। তো ইনশাল্লাহ এবার দুই হাজার ছাব্বিশে ইনশাল্লাহ একটা বিশাল একটা রেকর্ড করবো ইনশাল্লাহ। আশা আছে আল্লাহ তাআলা যদি আমাদেরকে করান এই সমস্ত ব্যতিক্রম মানে এই লাহুরি মাল সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই হাতে রক সুতা দিয়ে কাজ করানো মাল একমাত্র এসটেক্স ইনসাফের দ্বারাই সম্ভব।
হুম, আচ্ছা,
অন্য যারাই করবে তারা আমাদের কপি করলে আমাদের মতো হবে না মাল, তারা মানে ছিটা পাথর দিয়ে করে কিন্তু রক সুতা দিয়ে কাজ করে না।
হবে না, হ্যাঁ, আচ্ছা
আপনারা অবশ্যই ভালোটা যাচাই করে নেবেন। আর আমাদের প্রত্যেকটা মালতে লগো থাকবো এসটেক্স ইনসাফ। আমি আবারও এই লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের এই লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, এক নং গল্লি, কাঠপিস পট্টি, এসটেক্স ইনসাফ নামে আমাদের এই শোরুমটা। অবশ্যই এই শোরুমটাতে আসবেন এবং আমাদের এই দোকানটা আপনারা ভিজিট করে যাবেন। ইনশাআল্লাহ ভালো ভালো ব্যতিক্রম অনেক মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আসলে ভাই ডিজাইন তো আমাদের অনেক, এত ডিজাইন আসলে দেখানো সম্ভব না, তার তারপরও দুই একটা ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। যদি এর মধ্যে কারো কোনো ডিজাইনটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, বুটিক্স, এটা বুটিক্স আইটেম।
যেহেতু আমরা এটা বুটিক সেটা ওড়নাটা হবে ওড়নাটা হবে কাট আউট করা, হাতাটা হবে প্রিন্টের, আর নিচটা হবে গর্জিয়াস একটা লেজার কাট করা।
আচ্ছা
আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমরা নিজেরাই তৈরি করি, সুতা গেড়ে প্রিন্টিং ডাইং সবগুলোই আমাদের। কারণ এই প্রিন্ট আর এই ডিজাইনগুলো অন্য কোথাও আপনারা পাবেন না, যেহেতু প্রোডাক্টগুলো আমাদের।
আচ্ছা
আর এই মালগুলা খুবই চমৎকার এবং রেট হাজারের নিচে। এই সমস্ত মাল আপনারা অবশ্যই কালেকশন করে এক হাজার টাকা কাস্টমারের কাছে সেল করতে পারবেন, আমাদের থেকে অনেক কমে নিয়ে আরো।
আচ্ছা
কিন্তু এই মালগুলো অনেক চমৎকার আলহামদুলিল্লাহ। আশা করি ইনশাল্লাহ এই মালগুলো আপনারা ভালো একটা লাভবান হতে পারবেন। তো এইবারইতে নিত্য নতুন রূপে আমাদের অনেক ড্রেস আসতেছে এবং আজকে দুই তারিখের ভিতরে আমাদের মোটামুটি অনলি ফর পঞ্চাশ একটা ডিজাইন এসে গেছে।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে ঈদের ধামাকা অফার, ঈদের সব নতুন কালেকশন শুরু হয়ে গেছে।
ঈদের বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
যেহেতু আমরা পাইকারি বেশি আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। কারণ আপনারা অনেক মানে দেখেন আপনি যে আপনার পিছনে এগুলো আমাদের সব আসলে ডেলিভারি হয়ে যাবে, এগুলো সব বিভিন্ন জায়গায় জায়গায় চলে যাবে। এগুলো পার্টিদের নাম লিখে রাখছি আমরা।
আচ্ছা,
এমনিতে আলহামদুলিল্লাহ সারা বছর ভালো সেল করি ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। তো সিজনে আমরা আলহামদুলিল্লাহ আর অনেক ভালো সেল করি।
আরো বেশি সেল করেন, আর বিশেষ করে রোজার ঈদে তো।
সবকিছু আমাদের কাস্টমারের দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের থেকে যারা নিয়মিত কাস্টমার তাদেরও দোয়া, আর যারা নিতে চাচ্ছে বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে আমরা তাদেরও দোয়া চাই। আর আমরা তাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ আপনারা আমাদের অ্যাসটেক্স ইনসাফের সদস্য হন এবং আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের অ্যাসটেক্স ইনসাফের ফ্যামিলি সদস্য হওয়া মানেই মনে করেন যে আপনারাও লাভবান হবেন।
আচ্ছা,
তো আসলে ভাই ডিজাইন অনেক, তো আজকে ভিডিওটা এতটুকু করতে চেষ্টা করছি। আসলে সামনে আবার আপনাদের সামনে হয়তো আরো নতুন আরো ডেটস নিয়ে আমি ইনশাল্লাহ উপস্থিত হব। তো আসলে আমাদের ডিসপ্লে তো অনেক সব ডিজাইন আছে, সবগুলোই আপনারা একবার এসে আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আমাদের অনেকগুলো শোরুম, তার মধ্যে বাবুরহাট শাখাতে আমি আছি। আলহামদুলিল্লাহ আপনি আসবেন, আমাদের এই সময় একটা রং চায়ে দাওয়াত দিয়ে দিলাম, ইনশাল্লাহ আসবেন, চা খেয়ে যাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।